10,000 টাকার মধ্যে মার্কেটে এত ফোন রয়েছে যে আপনি রীতিমতো কনফিউজ, ঠিক করতে পারছেন না কোন ফোনটি আপনার জন্য ভালো হবে। সমস্যার কোনো কারণ নেই। এই ভিডিওতে আমি 10,000 টাকার মধ্যে এমন 5টি সেরা স্মার্টফোন নিয়ে কথা বলবো যা আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। বেশি র্যাম রোম দরকার রয়েছে, ভালো ডিসপ্লে, বড় ব্যাটারি চান সেটাও রয়েছে, এমনকি ফোনগুলিতে আপনি 5G সাপোর্টও পেয়ে যাবেন। অনেক খোঁজাখুঁজির পর আমি এই লিস্টটি তৈরি করেছি, তাই আপনার কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। প্রথমেই বলে রাখি, ফোনগুলিকে আমি র্যাঙ্কিং করেছি ভিডিও তৈরির সুবিধার জন্য। প্রত্যেকটি ফোনই ভালো, আপনি কিনতে পারেন, পয়সা জলে যাবে না। আর এখানে আমি দুটি 4G phone রেখেছি, কারণ ফোনগুলিতে খুবই অবাক করার মতো ফিচার্স রয়েছে। যেমন ধরুন, এই লিস্টের 5 নম্বর ফোনে রয়েছে 45 ওয়াটের সুপারফাস্ট চার্জার, যার সাহায্যে ফোনটিকে আপনি 1 ঘন্টারও কম সময়ে 0 থেকে 100% চার্জ করতে পারেন। এমনকি চার্জারটি বক্সের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এই রকমই অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছে আইটেল তাদের আইটেল P55 Plus ফোনটিতে। ফোনটিকে দেখতেও খুব চমৎকার, ব্যাক সাইডে লেদার থাকার কারণে খুবই প্রিমিয়াম ফিনিশ পেয়েছে, যা আপনি ফোনটিকে হাতে ধরলে টের পাবেন। অন্যান্য ফিচার্সের কথা বললে এই ফোনটিতে আপনি পাবেন 6.6 ইঞ্চির HD+ 90 হার্জের একটি পাঞ্চহোল ডিসপ্লে, যেখানে আপনি 180 হার্জের টাচ স্যাম্পলিং রেটও পেয়ে যাবেন। ডিসপ্লের মধ্যে আইটেল ডায়নামিক বার বলে একটি ফিচার্স দিয়েছে, যার সাহায্যে ফোনের বিভিন্ন কাজ অ্যানিমেশনের মাধ্যমে ডিসপ্লের ওপর ফুটে ওঠে। ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের AI dual camera, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি প্রাইস অনুযায়ী ঠিকঠাকই রয়েছে। ফোনের মধ্যে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, সেই সঙ্গেই 45 ওয়াটের চার্জার। পারফরমেন্সের কথা বললে এখানে আপনি খুবই জনপ্রিয় ইউনিসকের T606 একটি 12 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর পেয়ে যাবেন। একে একদম কমজোরি মনে করবেন না, এর আনটুটু স্কোর 2.5 লাখেরও বেশি। তার চেয়েও বড় কথা, এখানে কোনো হিটিং ইস্যু নেই। আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ করে দিতে পারবে। ডিফল্ট সেটিংয়ে ফ্রি ফায়ারের মতো গেম খেলতে পারবেন। অবাক করার বিষয় হলো, এই ফোনটির 8+256 জিবি ভেরিয়েন্টের দাম মাত্র 9,999 টাকা। ফোনটিকে আপনি অ্যামাজনে পেয়ে যাবেন। আপনি যদি বেশি ছবি তুলতে পছন্দ করেন, এর পরের ফোনটি আপনার বেস্ট চয়েস হবে। আমি কথা বলছি ইনফিনিক্স হট 40i এই ফোনটির কথা। এখানে আপনি পাবেন 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার সাহায্যে খুবই ক্লিয়ার এবং ব্রাইট সেলফি তুলতে পারবেন। ফোনটির সামনে ও পেছনে এলইডি ফ্ল্যাশ রয়েছে। এছাড়াও ইনফিনিক্সের এই ফোনটিতে হাজারো ক্যামেরা মোড পেয়ে যাবেন। আর ডিজাইনের দিক দিয়ে ফোনটিকে অপূর্ব দেখতে লাগে। এক নজরে ফোনটিকে আপনি 20-30 হাজার টাকার ফোন মনে করবেন। 6.6 ইঞ্চির HD+ 90 হার্জের ডিসপ্লে রয়েছে। চিন এবং বেজেল অ্যাভারেজ সাইজের। ডিসপ্লের কোয়ালিটি তবে বেশ ভালো। পাঞ্চহোল হওয়ার কারণে আপনার যে কোনো ভিডিও দেখতে বেশ মজা লাগবে। ফোনটির মধ্যে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং 18 ওয়াটের স্ট্যান্ডার্ড চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরের ক্ষেত্রেও এখানে আপনি পাবেন ইউনিসকের T606। তবে একটা ভালো কথা, এখানে আপনি অ্যান্ড্রয়েড 13 বেস XOS 13 পেয়ে যাবেন। ইউআইতে অনেক ফিচার্স রয়েছে, আপনি মনের মতো করে ফোনটিকে কাস্টমাইজ করতে পারবেন। দামের কথা বললে 8+256 জিবির ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার দাম মাত্র 8,999 টাকা। আপনি যদি 10,000 টাকার মধ্যে 4G phone খুঁজছেন, তাহলে এই দুটি ফোনের যে কোনো একটি কিনতে পারেন। তবে আপনি যদি একটি 5G ফোনই চাইছেন, চলুন এই ভিডিওর টপ 3 ফোনগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক, যেখানে আপনি 5G তো পাচ্ছেন, সেই সঙ্গেই অন্যান্য ফিচার্সগুলো বেশ ভালো। এই লিস্টে 3 নম্বর স্থানে রয়েছে লাভা ব্লেজ 2 5G। এই ফোনটির সবথেকে ভালো কথা, এখানে আপনি স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই পেয়ে যাবেন। আপনি যদি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি ফোন খুঁজছেন, যেখানে কোনো অ্যাড ব্লোটওয়্যার থাকবে না, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই, তাহলে এই ফোনটি আপনার আদর্শ চয়েস হবে। ফোনটিকে একবার দেখুন কি সুন্দর দেখতে লাগছে। ব্যাক সাইডে গোল মতো ক্যামেরা মডিউল, যার মধ্যে আপনি আবার রিং লাইট পেয়ে যাবেন। লাভার এই ফোনটি একদম প্রিমিয়াম ভাইব দিচ্ছে, দিবে নাই বা কেন। ফোনটির ব্যাক সাইড পুরোটি গ্লাস দিয়ে তৈরি, যা 10,000 টাকার মধ্যে খুবই বড় ব্যাপার। ফোনটিকে যেমন অসাধারণ দেখতে, তেমনি এখানে লাভা অসাধারণ ফিচার্স দিয়েছে। এখানে আপনি পাবেন 6.56 ইঞ্চির একটি 90 হার্জের HD+ display, colour output সবকিছু ঠিকঠাক রয়েছে। ফোনটির মধ্যে পাবেন 5000 এমএচের ব্যাটারি এবং 18 ওয়াটের চার্জার। ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবির কোয়ালিটির কথা বললে এই প্রাইসের ফোনগুলিতে যেমন হয় আর কি, ভালো আলোতে ভালো ছবি ওঠে, যেই আলো কমেছে ছবিতে প্রচণ্ড নয়েজ চলে আসে, যা এই প্রাইসে খুবই স্বাভাবিক। তবে পারফরমেন্সের দিক দিয়ে লাভা এখানে বেশ ভালো কাজ করেছে। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6020, যা একটি 7 nanometer base 5G processor. প্রসেসরটি খুবই পাওয়ারফুল, আনটুটু স্কোর 4.5 লাখেরও বেশি। আপনার day to day task, multitasking মাখনের মতো করে দিতে পারবে। হেভি গেমিং করতে পারবেন এই ফোনটিতে। যেহেতু এটি একটি 5G phone, 8টা 5G ব্যান্ডের সাপোর্ট পাবেন, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই, ব্লুটুথ 5.1 রয়েছে, আর কানেক্টিভিটি নিয়ে কোনো সমস্যা নেই। ছোট ছোট ফিচার্সের কথা বললে জাইরোস্কোপ সেন্সর ছাড়া সমস্ত সেন্সর রয়েছে এখানে। লাভা প্রমিস করেছে ফোনটিকে একটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং 2 বছরের সিকিউরিটি আপডেট দেবে। এখন আসা যাক দামের কথায়। এত সব কিছু নিয়ে ফোনটির 4 + 64 জিবি ভেরিয়েন্টের দাম 9,999 টাকা। 6 + 128 জিবির ভেরিয়েন্ট রয়েছে, যার দাম আরও 1000 টাকা বেশি। নেক্সট ফোন হলো Poco M6 Pro 5G। 10,000 টাকার মধ্যে একটি ফোনে আপনি যা যা আশা করেন পোকো এখানে সব কিছু দেওয়ার চেষ্টা করেছে। ফোনটিতে পাবেন 6.79 ইঞ্চির বিশাল বড় ফুল HD+ IPS LCD display. এটি একটি পাঞ্চহোল ডিসপ্লে, চিন বেজেল খুবই ছোট রয়েছে। এছাড়াও এখানে 90 হার্জের রিফ্রেশ রেট থাকার কারণে ডিসপ্লেটিকে আপনার খুব স্মুথ মনে হবে। প্রসেসর হিসাবে রয়েছে স্ন্যাপড্রাগনের 4 Gen 2, যে একটি 4 ন্যানোমিটার বেস 5G processor. ফোনটির মধ্যে রয়েছে 5000 এমএচের ব্যাটারি এবং 18 ওয়াটের চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা টিপিক্যাল পোকো ফোনের মতনই বড় বড় ক্যামেরা মডিউল, তার মাঝে পোকোর ব্র্যান্ডিং রয়েছে। আর একটা ভালো কথা, এখানে পোকো প্লাস্টিকের পরিবর্তে গ্লাস ব্যবহার করেছে। ব্যাক সাইডে রয়েছে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। ফটোগুলির কালার খুবই পাঞ্চি, ওভারঅল দেখতে খুব ভালোই লাগবে। এই ফোনটি Android 13 base MIUI 14-এর সঙ্গে আসে। পোকো প্রমিস করেছে এখানে দুটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট দেবে। এবার দামের কথায় আসা যাক। 4 প্লাস 64 জিবি ভেরিয়েন্টের দাম 9,999 টাকা। 6 প্লাস 128 জিবির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, যার দাম আরেকটু বেশি। ফোনটি আপনি ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন। এই লিস্টের 1 নম্বর স্থান দখল করে আছে মোটো G34 5G। আমার মতে এটি এই প্রাইজের সব থেকে বেস্ট ফোন। এখানে এমন কিছু কিছু ফিচার্স রয়েছে যা 20-25 হাজার টাকার ফোনেতে পাওয়া যায়। যেমন পারফরমেন্সের ক্ষেত্রে এখানে আপনি পাবেন স্ন্যাপড্রাগনের 695, যা বেশ কিছু সময় আগে ওয়ান প্লাসের ফোনে পাওয়া যাচ্ছিল। এমনিতেই প্রসেসরটি খুবই পাওয়ারফুল, আনটুটু স্কোর 4.5 লাখেরও বেশি, কোনো প্রকার হিটিং ইস্যু নেই, যে কোনো গেম আপনি মাখনের মতো খেলতে পারবেন। এই ফোনের ডিসপ্লেটিতেও রয়েছে এক অসাধারণ চমক। এখানে আপনি 6.5 ইঞ্চির 120 হার্জের ডিসপ্লে পেয়ে যাবেন, যা এই প্রাইসের অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। যদিও এটি HD+ display, তবে কোয়ালিটি বেশ ভালো। ব্যাক সাইডে লেদারের ফিনিশ রয়েছে। ফোনটি কম্প্যাক্ট সাইজের হওয়ার জন্য হাতে ধরতে খুবই কমফোর্টেবল লাগবে। এখানে আপনি সমস্ত প্রকার পোর্টস পেয়ে যাবেন। এমনকি ফোনটিতে ডুয়েল স্টিরিও স্পিকার রয়েছে উইথ ডলবি অ্যাটমস। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, ফ্রন্টে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মোটরোলার ক্যামেরা আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেওয়ার মতো সুন্দর ছবি এই ফোনটি থেকে আপনি তুলতে পারবেন। ফোনটির ভিতরে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং 20 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। সফটওয়্যারের ক্ষেত্রে মোটরোলা সবাইকে অবাক করার মতো কাজ করেছে। এই ফোনটি আউট অফ the box Android 14-এর সঙ্গে আসে। মোটরোলা প্রমিস করেছে ফোনটিকে একটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং 2 বছরের সিকিউরিটি আপডেট দেবে, যার জন্য মোটরোলাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হয়। ফোনটিতে আপনি স্টক অ্যান্ড্রয়েডের মতো স্বাদ পাবেন, সেই সঙ্গে কাস্টমাইজ করারও সুবিধা পাবেন। মোটরোলার ফোন অনেকে কেনে তাদের এই ইউআইয়ের জন্যই। ফোনটিকে যদি আপনি কিনতে চান, 4 প্লাস 128 জিবি ভেরিয়েন্টের দাম 10,999 টাকা, তবে অফারের সময় এটি 10,000 টাকার নিচে চলে আসে। ফোনগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, দেখতে পারেন। এই ছিল আমার মতে 10,000 টাকার মধ্যে সেরা 5টি স্মার্টফোন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর এইরকমই বিভিন্ন প্রাইসের বেস্ট স্মার্টফোন সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।